আজকে নিয়ে চলে এসেছি মিনাকারি একটা সেমি কাতান সিল্ক। দেখুন এই হচ্ছে আঁচলটা চলে যাচ্ছে রানী কালারের ওপর, আর পুরো বডিটা যাচ্ছে হলুদের ওপর রানী কালার, কি সুন্দর দেখতে। এই চলে যাচ্ছে বর্ডারটা পুরোটা রানী কালারের ওপর, আর পুরো অল ওভার বডিটাতে কিন্তু ছোট ছোট মিনার কাজ করা রয়েছে, ঠিক আছে। এই যাচ্ছে পুরো আঁচলটা, আর আমি ব্লাউজ পিসটা একবার দেখিয়ে দিচ্ছি। এই চলে যাচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা এই যে হচ্ছে বর্ডার যাচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে শাড়িটা। নেক্সট কালার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। নেক্সট চলে যাচ্ছে এই কালারটা, রানী কালারের সাথে সি গ্রিনের একটা কম্বিনেশন। এই হচ্ছে শাড়িটা, নেক্সট কালার চলে যাচ্ছে রানী কালারের ওপর, আর এই যাচ্ছে আঁচল, ঠিক আছে। এই হচ্ছে আঁচলটা যাচ্ছে নেক্সট কালার। আর দাম আমি বলে দিই সাথে অফারটা, দাম চলে যাচ্ছে সাড়ে নশো টাকা। শুধুমাত্র যারা এসে শেয়ার করবে না ভিডিওটা তাদের জন্য সাড়ে নশো, আর যারা ভিডিওটা শেয়ার করবে তাদের জন্য অফার প্রাইস হচ্ছে আটশো আশি টাকা, মাত্র আটশো আশি টাকা চলে যাচ্ছে এত সুন্দর একটা সেমি কাতান মিনাকারি সিল্ক। এই চলে যাচ্ছে নেক্সট কালার নেভি ব্লু আর রানির ওপরে, ঠিক আছে। রানির কালারের যে আঁচলটা, এই হচ্ছে রানি কালারের আঁচলটা চলে যাচ্ছে। সম্পূর্ণ শাড়িটা কিন্তু মিনা করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই হচ্ছে নেক্সট কালার। এরপরে দেখাচ্ছি আর একটা কালার, লাল আর হচ্ছে বটল গ্রিনের ওপর। দেখো এই চলে যাচ্ছে রেড আর বটল গ্রিনের ওপর একটা শাড়ি, অসাধারণ একটা কম্বিনেশন। এই কম্বিনেশন কিন্তু সচরাচর কোনো শাড়িতে পাওয়া যায় না, ঠিক আছে। এই চলে যাচ্ছে এটার এটা আঁচলটা, এই দেখো আঁচলটা দেখিয়ে দিই, পুরো হচ্ছে বটল গ্রিনের ওপর আঁচলটা রয়েছে, ঠিক আছে। দাম চলে যাচ্ছে সাড়ে নশো। যারা ভিডিওটা শেয়ার করবে তাদের জন্য মাত্র আর মাত্র আটশো আশি টাকায় all over India shipping free. যারা কাঁচরাপাড়া থেকে ব্যারাকপুরের মধ্যে রয়েছে তারা দু দিনের মধ্যে মাত্র ডেলিভারি পেয়ে যাবে, ঠিক আছে। এই যাচ্ছে হচ্ছে নেক্সট কালার, একটা টিয়া সবুজ কালার আর রানী কালারের ওপর, ঠিক আছে। এই চলে যাচ্ছে এটার বডিটা, দেখিয়ে দিই বডিটা। এই হচ্ছে পুরো আঁচলটা, সরি এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে। এবার নেক্সট কালার দেখিয়ে দিচ্ছি। বুকিংয়ের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করবে স্ক্রিনশট দিয়ে, ঝটফট বুকিং করে ফেলো। অসাধারণ একটা কালার কালেকশন কিন্তু, এটা কিন্তু ভীষণ সফটের ওপর যাবে। এই হচ্ছে তুতে কালার আর নেভি ব্লুর ওপরে শাড়িটা, ঠিক আছে। আমি একটা এটা দেখিয়ে দিই, এই হচ্ছে কোয়ালিটিটা যাবে, ভীষণ সফটের ওপর কোয়ালিটিটা কিন্তু যাবে। এই হচ্ছে এটার আঁচলটা, ঠিক আছে, এটা হচ্ছে আঁচল। এরপরে লাস্ট কালার দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে লাস্ট কালার। এই কালারটাও কিন্তু অসাধারণ, দেখো পুরো বাটল গ্রিনের ওপর সাথে লাল রঙের আঁচল যাচ্ছে। কালার কম্বিনেশনগুলো কিন্তু ভীষণ সুন্দর, ডবল কালারের ওপর এই হচ্ছে যাচ্ছে আঁচলটা, ঠিক আছে। ঝটফট বুকিং করো, যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে বুকিং করো। আমাদের কিন্তু কোনো সিওডি অ্যাভেলেবেল নেই, শুধুমাত্র অনলাইন পেমেন্ট নেওয়া হয়, ঠিক আছে। স্ক্রিনশট দিয়ে বুকিং করো।